তাই আপনারা নিচু স্থান থেকে উঁচু স্থানে আশ্রয় নিন। নিজ নিজ বাড়ির সমস্ত জিনিসপত্র গুছিয়ে উঁচু স্থানে আশ্রয় দিন। আপনাদের জন্য হাই স্কুলের ব্যবস্থা করা হয়েছে এবং মালদা জেলার পুলিশ প্রশাসন এবং সমস্ত দপ্তর এই বিপর্যয় মোকাবিলা করার জন্য ব্যস্ত রয়েছেন। আপনারা Mandai high school, junior high school আপনাদের ব্যবস্থা করা হয়েছে, আপনারা জুনিয়র হাই স্কুলে চলে যান।
জল বাড়ছে ফুলহার নদীতে, তাই নদী তীরবর্তী নয়টি গ্রামে ঢুকেছে জল। জলবন্দী হয়ে রয়েছে কয়েক হাজার মানুষ। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের দৌলতনগর গ্রাম পঞ্চায়েতের ও ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের রশিদপুর, উত্তর ভাকুড়িয়া, দক্ষিণ ভাকুড়িয়া, কাউয়াডোল, তাঁতিপাড়া সহ একাধিক এলাকা নতুন করে প্লাবিত হয়েছে। বন্যায় কবলিত উত্তর ভাকুড়িয়া বাসিন্দা গৌরী মণ্ডল বলেন, জল বাড়ছে, আমরা খুব আতঙ্কে আছি। প্রশাসনের তরফ থেকে আমাদের জন্য থাকার ব্যবস্থা করা হয়েছে, কিন্তু বাড়ি ছেড়ে যেতেও পারছি না। প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী দেওয়া হয়েছে। মালদা জেলা শাসক নিতিন সিংহানিয়া জানান, হরিশ্চন্দ্রপুর থানা এলাকার নয়টি গ্রাম প্লাবিত হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রশাসন সূত্রে জানা গেছে, নদীগুলির জল বৃদ্ধির ফলে মালদা জেলার সাতটি ব্লকে প্রভাব পড়েছে। চব্বিশটি গ্রাম পঞ্চায়েতের প্রায় একশো সাঁইত্রিশটি গ্রামের দু লক্ষ তিরিশ হাজার বাসিন্দা প্লাবিত হয়েছে। পঁয়ত্রিশটি ত্রাণ শিবির খোলা হয়েছে। চিকিৎসার জরুরি পরিষেবার জন্য ওয়াটার অ্যাম্বুলেন্স রয়েছে সাতটি। Bureau report, news today India.
আমাদের অবস্থা খুব আশঙ্কাজনক। আজ সাত থেকে আট দিন থেকে কন্টিনিউ জল বেরিয়ে চলে যাচ্ছে, জল সীমার উপরে উঠে গেছে এবং আমাদের অবস্থা ভালো নয়।
প্রশাসন কি আপনাদের
হ্যাঁ, প্রশাসন সাহায্য করেছে, আমাদের নৌকা দিয়েছে, আজকে কিছু ত্রাণ বিলি করে গেছেন, যে শুকনো খাবার, পলিথিন এবং কিছু কাপড় চোপড় দিয়ে গেছে। মানুষের কিছুটা রিলিফ হবে।
হয়ে আছে?
আমাদের উত্তর ভাকুড়িয়া, দক্ষিণ ভাকুড়িয়া, রশিদপুর, কাওয়াডোল, মিরপাড়া থেকে নিয়ে প্রায় মোটামুটি সতেরো থেকে আঠারোশো পরিবার জলবন্দী অবস্থায় আছে।
এটা কি?
আমরা চাইছি আমাদের প্রশাসন পূর্ণ সাহায্য করুক এবং যেভাবে করছে আর একটু ভালোভাবে করলে আমাদের খুবই ভালো হবে।
আপনার নাম?
সূর্য মণ্ডল, উত্তর ভাকুড়িয়া।
বাড়ি?
তার খারাপ আছে স্যার।
জল কতটা বাড়ছে?
এইটুকু হয়েছে জল।
তো কিভাবে থাকছেন?
খুবই গঞ্জনে থাকছি, সব জিনিস পড়ে যাচ্ছে জলের মধ্যে।
কোন এলাকা এটা?
উত্তর বাখুড়িয়া।
বাড়িতে কে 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 আছে?
ওই না একলা আছে।
তো আপনাদের তো প্রশাসনের তরফে
থাকবো।
আজকে কি দেওয়া হলো?
তিরপাল, খাবার।
কে কে দিতে এসেছিল? প্রশাসন।
প্রশাসন।
আপনার নাম?
আপনার নাম?
গৌরী মণ্ডল, উত্তর বাঁকুড়িয়া।
বাড়ি?
হরিশ্চন্দ্রপুর টু ব্লকে এসেছি। এখানে কিছু অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি ফুলহারের জল ঢুকেছে এবং তার জন্য প্রায় নটা গ্রাম এফেক্টেড হয়েছে। যে মানুষগুলো আছে তাদেরকে বিভিন্ন ধরনের সহযোগিতা আমরা প্রোভাইড করছি। ত্রাণ থেকে শুরু করে আরও যা যা প্রয়োজন তাদেরকে শিফট করার ব্যবস্থা করা হচ্ছে এবং স্বাস্থ্য ক্যাম্প করা হচ্ছে, যারা পশুদের খাবার আছে সেটা ব্যবস্থা করা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী। আজকে রিভিউ করা হলো এবং যারা জমি হারিয়েছেন তাদের পাট্টার জন্য বলা হয়েছে, স্বাস্থ্য শিবির করা হচ্ছে। আশা রাখছি তাদের কোনো অসুবিধা না হয়, সেটা ব্লক প্রশাসন দেখে নেবে। টিউবওয়েলস করছি, তার সঙ্গে ট্যাঙ্কার্স করে জল প্রোভাইড করছি যাতে কোনো অসুবিধা না হয় সেটা দেখে। আমরা ওয়াটার অ্যাম্বুলেন্স একটা করেছি যেখানে কোনো মেডিকেল এমার্জেন্সি হলে সেটা টেক কেয়ার করা হবে। তার সঙ্গে সাফিসিয়েন্ট অ্যান্টিভেনামস আমাদের P H C level as well as rural hospital লেভেলে অ্যাভেলেবেল আছে। আশা রাখছি কোনো অসুবিধা হবে না।